হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সো আজকে আপনাদের মাঝে আমি মোহাম্মদ আলফা হোসেন দীপু এবং আপনারা দেখছেন free gaming YouTube channel. So আপনাদের মাঝে সরাসরি আমি নিয়ে চলে আসছি হিরো I smart 100 এর রেড সিলভার একটি ট্যাঙ্কি। সো আপনাদের মাঝে কিন্তু রেড সিলভার একটি ট্যাঙ্কি, এবং এইটা কিন্তু অনেকে বলবেন ভাই এটা কি অরিজিনাল? না, এইটা হচ্ছে আপনার ব্র্যান্ডের ইন্ডিয়ান কমপ্লিট সুন্দর একটি ট্যাঙ্কি, ফ্রেশ কন্ডিশন। এবং এই ট্যাঙ্কিটা অনেকে বলবেন কি ব্র্যান্ড? সো এমটি ব্র্যান্ডের ট্যাঙ্কি। তো আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও আপনারা আমাদের কাছে বাজাজের অ্যাভেলেবেল ট্যাঙ্কি পেয়ে থাকবেন। সো আপনাদেরকে যদি আমি এই আইস্মার্ট i3 এর ট্যাঙ্কির একটু দেখাই, আপনারা দেখতে পারবেন। এবং এখানে তেল চাবি, ফুয়েল মিটারের জায়গাটা কিন্তু ফ্রেশ কন্ডিশন। সো ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আর নয় দেরি করুন, তাড়াতাড়ি অর্ডার। স্টক খুবই সীমিত পরিমাণে আইস্মার্টের ট্যাঙ্কি, কিন্তু বাজাজের ট্যাঙ্কি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, অথবা টাইটেল ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে কল করে অর্ডার করতে পারেন। এবং আরেকটা বিষয়, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, মাল হাতে পাওয়ার পরে টাকা, কিন্তু কিছু টাকা আপনাকে আগাম পেমেন্ট করতে হবে, 500 থেকে 700 টাকা। সো ভিউয়ার্স, ভালো থাকবেন।
আপনি যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই Like, comment, share করবেন এবং আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মোহাম্মদ আলফা হোসেন টিপু, আর আপনারা তো ভিডিও দেখতে পারছেন। সো কথা হচ্ছে ভাই, ওইখানে তো ভিডিও সেইভাবে করা যায় না বা ভিডিও করা যায় না, এই কারণে এইভাবে ভিডিও করতে হয় যে এক্সট্রা সরি কাস্টমার আসা যাওয়া করে। কথাটা হচ্ছে যে আপনারা বাইকের পার্টস অর্ডার করবেন, আপনাকে কোনো টাকা অগ্রিম দিতে হবে না। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি, মানে মাল হাতে পাওয়ার পরে টাকা। আপনি ঠিকই শুনেছেন, মাল হাতে পাওয়ার পরে টাকা। কিন্তু কথাটা হচ্ছে এই ভাইজান, আপনাদেরকে 500 থেকে 1000 টাকা আগাম পেমেন্ট করতে হবে এবং বাকি টাকাটা আমরা ক্যাশ অন ডেলিভারি করে দেবো। এবং কথা হচ্ছে আপনাকে আগাম টাকা দিতে হবে না। আপনি ট্যাঙ্কিটা যখন আপনার সাথে একটা আমি ট্যাঙ্কি আমার হোয়াটসঅ্যাপে ফটো পাঠাবেন, যে নাম্বারটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বার অনেক সময় কলে না পাইলে ডাইরেক্ট ফটো পাঠাবেন। ফটো পাঠানোর পরে ওই নাম্বার আমি রেট দেবো। রেটটা পছন্দ হইলে তখন আমরা আপনাকে ভিডিও কলে ট্যাঙ্কিটি দেখাবো, আপনার সামনে কাটবো, আপনার সামনে আনবক্সিং করব, আপনি দেখবেন। দেখার পরে যদি ভালো লেগে থাকে তখন আপনি আমাদেরকে জানাবেন। এবং আমরা কাস্টমারকে সবসময় ইনটেক প্যাকেট ভালো মালটা দেওয়ার চেষ্টা করি। অনেক সময় ফটো ফোনে থাকলে দিই, না থাকলে দিই না। অনেক সময় দেখাচ্ছে একটা মাল আসে সামনের পরে দেখায়, বাট যখন একটা কাস্টমার মাল অর্ডার করে আমাদের কাছে বাইকের পার্টস, তখন আমরা কি করি, সেটা ইনটেকটা দিই আমরা। এইবার কথা হচ্ছে সেটা না, কথা হচ্ছে ভাই আপনাদের সারা বাংলাদেশে আমরা A to Z মাল, বাইক পার্টসের মাল আপনারা আমাদের কাছে পাবেন। এইবার অনেকে মাল পাচ্ছেন না, কেন পাচ্ছেন না ভাই? আপনাদের চায়না গাড়ি যেমন টার্বো, চিতা, ঠিক আছে? King rider, fighter, right night, এইসব যে চায়না গাড়ি, এইগুলোর মাল আমাদের কাছে নাই। আমাদের কাছে Pulsar, Discover, Bajaj, CT 100, Yamaha, FZ, Gixxer, TVS, RTR 4V, মানে ইন্ডিয়ান গাড়ির পার্টস পাতি অ্যাভেলেবেল। চায়না 80 ড্যান রানার এইসব ধরনের ট্যাঙ্কি আমাদের কাছে আছে, কিন্তু ওই চিতা গাড়িটার এইসব ট্যাঙ্কি আমাদের কাছে ভাইজান নাই, ঠিক আছে? এইগুলো আপনারা ঢাকা বংশালে যোগাযোগ করেন, বংশালে পাবেন। সো এইটা যশোর RN road available না, আমাদের ঠিকানা যশোর RN road. এই চায়না গাড়ির ট্যাঙ্কিটি ঢাকায় আপনি অ্যাভেলেবেল পাবেন। এবং কথা হচ্ছে ভাইজান, আমার কাছে তো A to Z বাইকের ট্যাঙ্কি অরিজিনাল আছে। কথাটা হচ্ছে আমরা যে বাইকের ট্যাঙ্কিটি অরিজিনাল আছে আমরা দেখাই এবং কাস্টমারকে ফ্রেশ ট্যাঙ্কিগুলো দেওয়ার চেষ্টা করি। সো কথাটা হচ্ছে সেটা না, কথাটা হচ্ছে ভাইজান এই আমাদের কাছ থেকে ট্যাঙ্কি আপনার কিনতে হবে এমন কোনো কথা না। আমরা গ্যারান্টি দেবো, যদি আমরা মাল বলি অরিজিনাল অরিজিনাল, আমাদের মাল ডুপ্লিকেট সেটা প্রমাণ করতে পারলে 3 গুণ টাকা এবং যে পার্টসটা সেটা থেকে ফিরিয়ে আমরা দেবো। সো কথাটা হচ্ছে কি এই ভাইজান, অন্য জায়গায় যদি আপনি এই যে পার্টসটা ট্যাঙ্ক যদি কেউ অরিজিনাল দিয়ে থাকে এবং আমাদের থেকে তার প্রাইসটা কম হয়, সো আপনারা সেখান থেকে নিন, আমার এতে মানে সেখান থেকে আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নাই। আমি চাইবো আপনাদের ভালোর জন্য, আপনাকে ভালো পরামর্শ দেওয়ার জন্য, ঠিক আছে? এছাড়া যদি কারোর কোনো জিনিস বাইক সম্পর্কে শোনার থাকে, আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডাইরেক্ট কলও আছে, অনেক সময় যদি ফোনে না পান, হয় কি ভাই আপনি ফোন দিয়েছেন সামনের পরে কাস্টমার, ভাই আপনি ফোন দিয়েছেন আরেকজনের হোয়াটসঅ্যাপে কথা চলতেছে, আপনি ফোন দিয়েছেন একজনের সাথে ইমোতে কথা চলতেছে, এই কারণে অনেক সময় ফোনে দেখা যাচ্ছে বিজি দেখাইতে পারে। সেই জন্য আমি এক্সট্রিমলি সরি আপনাদের কাছে। আর ভালো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়াটাই করে। আমাদের কাছে যারা বাইক পার্টস কিনেছেন তারা অনেকেই রিপোর্ট দিয়েছেন যে ভাই ভালো হয়েছে, অনেকেই জানিয়েছেন তাদের রিপোর্টটা হচ্ছে ভালো হয়েছে পার্টসটা। সো মেবি আপনাদের সুবিধার্থে আমরা চেষ্টা করে থাকি এবং আমরা অধিকাংশ মাল স্টেড ফাস্টে দেওয়ার চেষ্টা করি। স্টেড ফাস্টে দিলে 24 ঘন্টা ডেলিভারি করে, আর হোম ডেলিভারি দিলে 72 ঘন্টা, 72 ঘন্টা। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত। যাদের বাইকের ট্যাঙ্কি লাগবে চাইলে অর্ডার করতে পারেন।
সো ভিউয়ার্স, এছাড়াও আপনারা আমাদের কাছে হিরো আইস্মার্টের ট্যাঙ্কি থেকে শুরু করে A to Z বাইকের ট্যাঙ্কি অথবা স্পেয়ার পার্টস আপনারা আমাদের কাছে পেয়ে থাকবেন। সো স্ক্রিনে আপনারা দেখছেন কিন্তু ভিডিও অথবা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেখান থেকে আপনারা সরাসরি অর্ডার করতে পারেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট কল করতে পারেন অথবা ডাইরেক্ট কল করতে পারেন। এছাড়াও আপনারা যখন আমাদেরকে কল দেবেন, আমি আপনাদেরকে ভিডিও কলের ট্যাঙ্কি দেখাবো, আপনাদের সামনে ট্যাঙ্কি কাটবো, আপনারা দেখবেন, তারপরে বাকি কথা হবে। সো ভিউয়ার্স, প্রথম কথা হচ্ছে আপনারা আমাদের কাছে চায়না গাড়ি থেকে শুরু করে A to Z গাড়ির বাইক পার্টস, ট্যাঙ্কি অথবা বাইক পার্টস মালামাল আপনারা আমাদের কাছে পেয়ে থাকবেন। এবং একটা কথা বলে রাখবো, যারা ফ্রি গেমিং ইউটিউব চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। সো ভিডিওগুলো কিন্তু তোমাদের জন্য আপলোড করা থাকে। সো স্ক্রিনে অনেক প্রকার ট্যাঙ্কি তোমরা দেখতে পাবা। সো ভিউয়ার্স, এসবের মধ্যে থেকে চাইলে তোমরা ট্যাঙ্কি অর্ডার করতে পারো ঘরে বসে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে টাকা। সো ভিউয়ার্স, তোমাদের কোনো টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, জাস্ট 500টা টাকা আগাম পেমেন্ট করবা,
বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, মানে বাকি টাকাটা তোমরা মাল পাওয়ার পরে দিতে হবে। সো এইবার অনেকের মনে কোশ্চেন হচ্ছে ভাই এই যে 500 টাকা আমরা আগাম দেবো, এই টাকাটা কি এক্সট্রা? না, ধরো তোমার ট্যাঙ্কির দাম 10,000 টাকা, সেখান থেকে 500 টাকা মাইনাস হবে, এই 500 টাকা আগাম তুমি করলে বাকি 9,500 টাকা কন্ডিশন বসবে। সো বোঝা গেল ব্যাপারটা। সো আজকের ভিডিও বেশি বড় করলাম না, যাদের ট্যাঙ্কি লাগবে করুন তাড়াতাড়ি অর্ডার। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।